জানে আমাদের পশ্চিমবাংলায় বেকারত্ব ভর্তি, ছেলে প্রচুর আছে, একটা ছেলে যাবে আর একটা বেকার চলে আসবে, তো কোম্পানি এই অ্যাডভান্টেজটা নিচ্ছে।
দাবি হচ্ছে গিয়ে এরা এদেরকে যখন জয়েনিং করানো হয়, এদেরকে একটা হচ্ছে গিয়ে লোভনীয় পে আউট দেখানো হয়।
আচ্ছা
সেই লোভনীয় পে আউটে তাদের হচ্ছে গিয়ে শুরুর দিকে ইনকাম ভালো ছিল, কিন্তু উইদাউট এনি প্রায়র নোটিশ তাদের হচ্ছে গিয়ে ইনকামের স্ল্যাব পাল্টে দেওয়া হয়। তাদের যে ডেলি স্ল্যাব না দিয়ে, একদম না দিয়ে।
আচ্ছা, এটা নোটিশ না দিয়ে? আচ্ছা,
কোম্পানি কাস্টমারের থেকে টাকা নিচ্ছে না, মানে ডেলিভারি ফ্রি করে যাতে মার্কেটিংটা ধরতে পারে।
আমাদের যে পুরনো রেট কার্ড ছিল সেই রেট কার্ডটা ফিরিয়ে নিয়ে আসুক, আদারওয়াইজ আমরা এখন না হলে অবস্থানে যেতে বাধ্য হব।
অনলাইন হওয়ার ফলে আমাদের জীবনযাত্রার নানান সুবিধা হয়েছে। আপনি এবং আমি প্রত্যেকেই, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমিও হয়তো যে অনলাইনে জিনিসটা নিয়ে এসেছে তাকে প্রশ্ন করেছি যে দাদা লেট হলো কেন, একটু তাড়াতাড়ি আসুন। কিন্তু তাদের যে জীবনযাত্রা, তাদের যে পে স্কেল, কি বিষয়ের মধ্যে দিয়ে তাদের যেতে হচ্ছে, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আপনি তো FLIPKART এ কাজ করেন, আপনার নাম?
আমার নাম সৌভিক চক্রবর্তী। তা আমি দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করছি, আর এর আগে অনেক কোম্পানিতে কাজ করেছি।
আচ্ছা,
বাট এখন আমি নতুন যে এই কোম্পানি নতুন FLIPKART মিনিটস চালু হয়, এটা ছ সাত মাস হয়েছে আজাদগড়ের মধ্যে। এটা হ্যাঁ, চার দিন, সোমবার থেকে চালু হয়েছে।
আপনারা চার দিন ধর্মঘট করেছেন।
কিন্তু আমাদের যখন এটা কমে যায় তখন আমরা বলি যেটা কেন কমছে, তখন এরা বলছে যে বাকি কোম্পানি এরা এই আমাদের থেকে বেশি দিচ্ছে, কিন্তু আমরা বাকি কোম্পানিতে কাজ করছি না, আমরা এই কোম্পানিতেই কাজ করছি। তা আমরা এই কোম্পানিটাই দেখবো। আমরা সকাল থেকে রাত অবধি, মানে যতক্ষণ না কোম্পানি অর্ডার কমপ্লিট হয়েছে তখন আমরা থাকছি, সব সব ছেলেরাই থাকে। কিন্তু
মিনিমাম কটা করে অর্ডার?
মিনিমাম এখন যে অবস্থা হয়ে গেছে বারোটা পনেরোটা আঠেরোটা এরকম অর্ডার হয়। মানে যদি পিক টাইম বাদ দিই, সকালবেলা আপনি বাদ দিয়ে দিলেন, কেউ সকালে আসলো না, কারণ ছেলে মেয়ে সবারই তো একটা সংসার আছে, সে সকালে আসতে পারছে না, সে দুপুরবেলা থেকে আসছে।
হুম
কিন্তু দুপুরবেলা থেকে রাত অবধি এগারোটা বারোটা অবধি সে টাইম দিচ্ছে, কিন্তু সে ওই অর্ডার যে আমাদের একটা স্ট্রাকচার থাকে, আমাদের যে একটা এত অর্ডার মারলে এত এমজি, এতটা মারলে এতটা একটা মিনিমাম আমাদের ইনসেন্টিভ দেবে, ইনসেন্টিভটা কভার করতে গেলে অনেকটা টাইম কেটে যাচ্ছে আমাদের, ঠিক আছে।
হুম হুম
বাট আমাদের এখন যে সময় হয়ে, মানে আমাদের সমস্যাটা মেন হচ্ছে যে আমাদের বিনা মানে কোনো কারণ ছাড়া ওদের বলছে যে ওদের লস হচ্ছে। কী লস হচ্ছে আমরা জানি না। আমাদের শুধুমাত্র আমাদের স্যালারিটাই কেন কমবে? যদি কমতে থাকে, লস হলে কোম্পানি বাকি যারা স্ট্রাকচারে যারা আমাদের ওপরে রয়েছে তারা তো বিশাল অ্যামাউন্ট অফ মানে স্যালারি তারা মান্থলি নিয়ে যাচ্ছে, তাদের স্যালারি কমছে না, তাদের তাদের কোনো কিছু বলছে না। শুধুমাত্র আমাদের স্যালারি কেন? অর্ডার সেল বাড়লে আমাদের টাকা বাড়ার কথা, আমরা সেটাও কখনো বলিনি যে আমাদের স্যালারি বাড়াও, কারণ আমরা জানি অর্ডার বাড়লে আমাদের বেশি টাইম দিলে কাজ করলে আমাদের আর্নিংটা বাড়বে, কিন্তু তারা সেটা কমিয়ে দিচ্ছে। শুধুমাত্র এই লাইনটাই শুধুমাত্র তারা টার্গেট করছে বড় বড় কোম্পানিরা।
কোম্পানি কাস্টমারের থেকে টাকা নিচ্ছে না, মানে ডেলিভারি ফ্রি করে যে মার্কেটিংটা ধরতে পারে, সেটা তাদের তাদের ব্যক্তিগত প্রবলেম, তারা তারা ডিসকাস করা উচিত। বড় বড় কোম্পানিদের এগুলো ভাবা উচিত যে আমরা কাস্টমারের এত পাঁচশো টাকা হাজার টাকা আমরা তিরিশ কেজি চল্লিশ কেজি অবধি ওয়েট আমরা নিয়ে যাই, হ্যাঁ আমরা ক্যারি করি, সেগুলো যখন আমরা পারি না সে অর্ডার ক্যান্সেল হতে মিনিমাম আধ ঘন্টা চল্লিশ মিনিট এরকম সময় লেগে যায়।
চল্লিশ কেজি অবধি ওয়েট আপনারা ক্যারি করেন।
এখন স্টোর থেকে ক্যান্সেল করতে বারণ করে মানে করে ওই টাইমটা যে আমাদের লস হচ্ছে, আমরা এক ঘন্টা একটা অর্ডারের জন্য ওয়েট করছি, সেটার টাইম আমরা টাকা পাচ্ছি না। শুধুমাত্র যেইটুকু আমরা ট্রাভেল করি, অর্ডারটা কমপ্লিট করি, সেইটুকু টাকাই আমরাই পাচ্ছি।
হুম
তারপর যদি কাস্টমার বলে আমরা কাস্টমার অর্ডারটা নেবো না, তখন আমাদের একটা মানে কাস্টমার যদি বলে তালা খুলে আসতে, এটা কি আমাদের কাজ?
হুম
এটা আমাদের কাজ না, এগুলো আমাদের সমস্যা। কিন্তু আমরা কোম্পানিকে এগুলো বলতে পারি, কারণ আমরা জানি কাস্টমারকে আমরা খুশি করতে হবে, আমরা আমাদের যেতে হবে, অর্ডারটা কমপ্লিট করতে হবে, এই একটা প্রেশার রয়েছে আমাদের। কারণ আমরা জানি অর্ডারটা ক্যান্সেল হলে আমরা দশ টাকা নিয়ে যাবো, যেটা যেটা কমপ্লিট করলে কুড়ি পঁচিশ তিরিশ টাকা পেতাম, সেটা ক্যান্সেল হলে আমরা এই টাকাটা পাবো। তখন আমরা বাধ্য হয়ে দশ টাকা পনেরো টাকা বা দশ টাকা বারো টাকা হার্ডলি এরকম দেয়, কারণ ডিস্টেন্স একটু বেশি হলে ওটা আমাদের হয়।
মাত্র দশ টাকা।
কিন্তু আমরা কোম্পানিকে যখন বলি এই প্রবলেমগুলো, কোম্পানি এগুলো শুনে আর মানে শুনে মানে শুনছে, কিন্তু কোনো স্টেপ নেওয়ার নেই। এগুলো কারা নেবে? আমরা এগুলো প্রবলেমগুলো কাদেরকে বলবো? তো এখন আমাদের ইনফর্ম করা ছাড়া যে টাকাটা কমিয়ে দিয়েছে, ধরুন আগে সেটা
আগে মাসে কত টাকা রোজগার হতো, এখন তাও সেটা কমে গেছে।
ধরুন কুড়ি পঁচিশ, ধরুন আগে যারা মিনিমাম নর্মাল কাজ করে তা কুড়ি পঁচিশ কাজ করছে, মানে ইনকাম করছে, নিজেদের বাইকের তেল খরচা আমাদের পনেরো ষোলো ঘন্টা বাড়িতে গিয়েও সকাল থেকে আসছে কাজে, রাতে দশটা এগারোটায় বাড়ি, বাড়িতে টাইম দিচ্ছে কতক্ষণ তারা বাড়িতে টাইম দিতে পারছে না, নিজেদের আমাদের মেন্টাল মানে নিজেদের টাইম, নিজেদের জন্য কিছু টাইম পাচ্ছে না যে আমরা সাইডে কিছু ভাববো বা নিজেদের টাইম স্পেন্ড করবো, সেগুলো প্রবলেম এই লাইনে এর কোম্পানিগুলো এমন করে দিচ্ছে।
হ্যাঁ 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 হুম
কারণ যেহেতু আমরা ছেড়ে দিলে অন্য ছেলে তারা হায়ার করে নেবে, এই একটা যেহেতু ছেলে অ্যাভেলেবেল রয়েছে, তারা এইটারই ফায়দা তারা তুলছে। এই কোম্পানিগুলো আমাদেরকে এইভাবে মানে বিভিন্ন কারণে মানে মানে আমাদেরকে মানে আমরা সারাদিন ধরে খাটছি যে আমরা, কারণ আমাদের ভয় রয়েছে না এই ব্যাপারটা।
আট ঘন্টার বেশি ডিউটি করছে।
হ্যাঁ আমরা আট ঘন্টা আট ঘন্টা তো নর্মাল, আমরা জানি আট ঘন্টা কাজ করলে চারশো পাঁচশো টাকা হবে, তারপর তেল আছে তার মধ্যে পনেরো ষোলো ঘন্টা কাজ করলে একটা হাজার বারোশো টাকা এরকম একটা হবে, তারপর ওইটার মধ্যে আবার তেল আছে। এতটা টাইম যে আমরা দেবো, এটা আমরা এই মানে আমাদের নিজেদের জন্য টাইম কোথায়? নিজেদের জন্য আমরা কাজ করবো, শুধু কাজই করবো, আমরা সারা জীবন এই কাজ করতেই এসেছি। এখন এই সমস্যাটা কীভাবে সলভ করবো আমরা, সেটাই আমরা যখন কোম্পানিকে বলি যে আপনার টাকাটা কমাচ্ছেন কেন, ওরা বলছে না বাকি কোম্পানি এরকম করছে, বাকি বাকি কোম্পানিদের দেখিয়ে দাও তোমরা ঘন্টায় এত আর্ন করছো, তোমরা পার অর্ডার ওয়াইজ বাকি কোম্পানি থেকে বেশি। তখন আমরা ভাবি যে এটা সম্ভব না, কারণ এটা যদি আমরা মেনে নিই তারা আমাদেরকে এরপর আরও কমাবে, কারণ আমাদের মেনে যখন এরা দেখে নিচ্ছে মেনে নিচ্ছি আমরা, কারণ এরা আমরা জানি এর এই টাকায় আমরা অন্য ছেলে পেয়ে যাব, কাজ করার জন্য লোক পেয়ে যাব। তখন এরা কী করছে, মানে এই জিনিসটাকে ওরা ধরে রেখেছে, বাকি কোম্পানিও সেই জিনিসটা একটা স্ট্রাকচার ফলো করছে। আমরা এইটাকে মানতে চাইছি না, মানবো না আমরা এই জিনিসটা, ওটা টাকাটা কমাবে, কারণ এরপর আরও টাকা কমাবে, তখন আমরা কী করবো, আরও আরও টাইম দেবো, কেন এটা আমরা কেন করব? একটা নিজের তেল আমাদের, বা ওরা বল, আমরা যখন আমাদের সিনিয়ররা যখন এসেছিলো তখন বলছে যে তোমরা বেশি পাচ্ছ। আমরা আমরা তাহলে পর সিটি যারা আছে, ব্যাঙ্গালোর আছে, দিল্লি আছে, সেইগুলো স্ট্রাকচার আপনি দেখান। আপনি কেন সুন্দরবন এই সব স্টেটে যেখানে আমাদের থেকে বেশি কম টাকা পাচ্ছে তারা, সেগুলো কেন দেখাচ্ছেন? বলছে না ওটা পর সিটি। এটা পর সিটি মানে কি ওখানে আপনার তেলের দাম কম, ওখানে তেলের দাম আমাদের থেকে কলকাতা থেকে দাম কম, তাহলে আমরা যেটা মেন যেটা আমাদের খরচা তেলের, তো সেইটা তো আপনার ভরপুর দিচ্ছেন না, এখানে তো আরও বেশি দাম, তা আপনার টাকাটা বেশি দেওয়ার কথা। তখন যেহেতু কম লেবারে এখানে ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র, আমি জানি না কী কারণে এটা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে কি ছেলে মানে পর্শ না কেন, মানে আমাদের এটা পর্শ সিটি কে ডিসাইড করেছে, খরচা তো সব জায়গাতেই সেম। তো এইটাই আমাদের বক্তব্য। আমাদের বড় যারা যারা রয়েছে কোম্পানি কোম্পানিতে রয়েছে, শুধুমাত্র আমাদের এই লাইনটাকে এইভাবে কেন দেখা হচ্ছে? আমরা এই জিনিসটা মানতে চাইছি না। টাকাটা কেন কমবে? আমরা একটা যখন ঢুকি আমাদের একটা অ্যামাউন্ট থাকে, এই অ্যামাউন্টটা কেন দিনে দিনে ডিক্রিজ হতে থাকছে?
রঙ্গন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে এই যে আমরা দেখি যে দশ মিনিটে পাঁচ মিনিটে বা আমাদের বাড়িতে যারা ডেলিভারি করতে আসেন তাদের যে জীবনযাপন বা টাকা পয়সা যে সমস্যাটার সম্মুখীন হয়েছে চার দিনের এই যে ধর্মঘট, এই বিষয়টা।
এটা এটা চার দিনের ধর্মঘট, আজকের দিনে আর নেই।
আচ্ছা,
আজকে এটা হচ্ছে গিয়ে পঞ্চম দিন,
পঞ্চম দিন, অলরেডি চার দিন হয়ে গেছে।
চার দিন হয়ে গেছে, আজকে হচ্ছে গিয়ে পঞ্চম দিন। কালকে আমরা হচ্ছে গিয়ে সারাদিন আমাদের ওয়ার্কারদের সাথে ছিলাম। কালকে আমরা অন্তত তিনবার হচ্ছে গিয়ে FLIPKART ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি। আমরা কথা বলেছি হচ্ছে গিয়ে ইস্টার্ন ওদের যে হেড তার সাথে, তারা খুব ব্যস্ত তো, খুব কর্পোরেট তারা, তারা হচ্ছে গিয়ে তাদের জন্য তাদের সাথে কথা বলার জন্য আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, কারণ তিনি নাকি চেক ইন করছিলেন এয়ারপোর্টে।
আচ্ছা,
তো আমরা হচ্ছে গিয়ে কথা বলি, আমরা কথা বলে ওদের যা দাবি ছিল সেই দাবি থেকে খানিকটা ওরা রিল্যাক্সেশন করে। রিল্যাক্সেশন করার পর ওরা একটা অ্যাডহক চার্জ, যেটা হচ্ছে খুব মিনিমাম, যেটা এখন ওরা দশ টাকা পাচ্ছে সেটা হচ্ছে গিয়ে পাঁচ টাকা হোক, কিংবা যেটা ওরা আট টাকা পাচ্ছে সেটা দশ টাকা হোক, পাঁচ টাকা দু টাকার মতো হচ্ছে গিয়ে আমরা অপশান তাদের কাছে দিই সার্জের জন্য। তাতেও হচ্ছে গিয়ে বরফ গলেনি। তাদের কথা হচ্ছে গিয়ে আমাদের ব্যবসার ক্ষতি হয়ে যাচ্ছে, এত টাকা আমরা পে আউট দিতে পারবো না, তাই জন্য কালকে হচ্ছে গিয়ে ওরা আমাদের সাথে যা আমাদের আলোচনা হয়েছে ওদের সাথে, আমরা ছিলাম ইউনিয়নের পক্ষে, ওয়ার্কাররা ছিল এবং তার সাথে ম্যানেজমেন্ট ছিল, তাতে কোনোভাবেই তারা রাজি নন ওয়ার্কারদের বেনিফিটের জন্য। আমরা তাই জন্য ঠিক করেছি যে যতদিন না হচ্ছে গিয়ে এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন হচ্ছে গিয়ে যেই আজাদগড় হাবের হচ্ছে গিয়ে এরা ওয়ার্কার, সেই হাবের আমরা হচ্ছে গিয়ে শাটডাউন করে দিয়েছি।
হুম,
এবং আমরা এটা ইউনিয়নগতভাবে এটা আমাদের ডিসিশন না, এটা এই যে সমস্ত ওয়ার্কার ওরা বলেছে যে আমরা পাঁচ দিন যখন হচ্ছে গিয়ে বন্ধ করে রয়েছি, আমরা প্রয়োজনে আরও হচ্ছে গিয়ে পাঁচ দিন বন্ধ করে রাখবো, কিন্তু যখন আমরা আমাদের কাজে ঢুকবো মাথা নিচু করে না, মাথা উঁচু করে ঢুকবো।
আমি বলছি যে মূল যে দাবিগুলো, সেই কয়েকটা দাবি যদি আপনি আমাদের বলেন।
হ্যাঁ, দাবি হচ্ছে গিয়ে এরা এদেরকে যখন জয়েনিং করানো হয়, এদেরকে একটা হচ্ছে গিয়ে লোভনীয় পে আউট দেখানো হয়।
হুম, আচ্ছা,
সেই লোভনীয় পে আউটে তাদের হচ্ছে গিয়ে শুরুর দিকে ইনকাম ভালো ছিল, কিন্তু উইদাউট এনি প্রায়র নোটিশ তাদের হচ্ছে গিয়ে ইনকামের স্ল্যাব পাল্টে দেওয়া হয়, তাদের যে ডেলি স্ল্যাব না দিয়ে, একদম না দিয়ে।
আচ্ছা, এটা নোটিশ না দিয়েই? আচ্ছা।
এবং এরা হচ্ছে গিয়ে কিন্তু তার সাথে সাথে কাজ বন্ধ করে দেয়নি, এরা এক মাস অপেক্ষা করেছে। এক মাস এদের এরা বারবার বলেছে যে আমাদের হচ্ছে গিয়ে এই সমস্যার সমাধান করিয়ে দিন, আমরা কাজে ফিরবো, মানে আমরা হচ্ছে গিয়ে কাজটা হচ্ছে গিয়ে যাতে স্মুথলি চলতে পারে।
হুম।
কিন্তু কোনোভাবে এই এক মাসেও হচ্ছে গিয়ে এরা কোনো রকমভাবে এদেরকে হচ্ছে গিয়ে সাহায্য করে। শেষমেশ সোমবার থেকে ওরা আগের রোববার পর্যন্ত ওরা কাজ করেছে, শেষমেশ সোমবার থেকে ওরা এই পে আউটের কারণে হচ্ছে গিয়ে স্ট্রাইকে যায়। এছাড়াও যে সমস্যা, রোজের সমস্যা, যেটা হচ্ছে গিয়ে এদের ন্যূনতম পাঁচ ঘন্টায় যদি এদের টার্গেট ফুলফিল হয়ে যায়, এদের হচ্ছে গিয়ে ন ঘন্টা কাজ করতে হবে বাধ্যতামূলক, যেখানে আট ঘন্টা হচ্ছে গিয়ে মিনিমাম হচ্ছে গিয়ে কাজ করার আইন, ইয়েস, সেই সেই নিয়ম এরা হচ্ছে গিয়ে লঙ্ঘন করেছে।
ওয়ার্ক আওয়ার্স, হ্যাঁ।
ন ঘন্টা। আজকে আমরা যখন ঘুরছি, আজকে আমরা এর আগে হচ্ছে গিয়ে জোকায় গেছিলাম, একজন আমায় দেখালো উনিশ ঘন্টা কাজ করে তার আয় হচ্ছে গিয়ে আটশো টাকা।
হুম।
আপনি জাস্ট ভাবুন, উনিশ ঘন্টা কাজ করে তার আয় আটশো টাকা। এরকম পরপর সাত দিন শুধু হচ্ছে গিয়ে ফিজিক্যালি তারা হচ্ছে গিয়ে এক্সপ্লয়েটেড হচ্ছে না, মেন্টালি, মেন্টাল এক্সপ্লয়টেশন। এছাড়া যখন মানে এদের তো একটা পার্টিকুলার আইডি থাকে, যে আইডির বেসিসে এরা হচ্ছে গিয়ে সাইন আপ করে, এরা কোম্পানিতে হচ্ছে গিয়ে যুক্ত হয়।
হুম।
এই আইডি এদেরকে যতজন দেখছেন এদের সমস্ত আইডি ব্লক করে দিয়েছে, সমস্ত আইডি এদের ব্লক। আমরা যখন জোকায় গেছি আজকে, জোকায় হচ্ছে গিয়ে পাঁচজনের আইডি ব্লক করে দিয়েছে।
মানে সেটা কি কাজ করছে না এই চার দিন তার জন্য তাহলে?
না না না, এদের ব্যক্তিগত পছন্দের ব্যাপার আছে।
আচ্ছা।
আজকে ধরুন হচ্ছে কি ও দশটার জায়গায় এগারোটায় এসছে, বাড়িতে কোনো সমস্যা থাকতেই পারে, মা অসুস্থ হতে পারে, বোনকে স্কুলে নিয়ে যেতে হতে পারে, এক ঘন্টা দেরি হয়েছে, হয়তো এটা একদিন হয়েছে, ওকে বলেছে এটা কেন হলো, ওদের উত্তর পছন্দ হয়নি, চলো ওদেরকে হচ্ছে গিয়ে ব্লক করে দাও আইডি।
হ্যাঁ।
এবার আইডি ব্লক মানে ওদের কোনো ইনকাম নেই, একদম বসে গেল। তাই জন্য হচ্ছে গিয়ে এরকম আরও অনেক দাবি আছে, অনেকগুলো দাবি আছে, সবটা বলতে গেলে হচ্ছে গিয়ে অনেকটা লম্বা হয়ে যাবে। ওয়ার্কাররা ওয়ার্কারের কথা বলুক, আমরা চাই আপনারা ওয়ার্কারের কাছে গেলে পুরোটা জানতে পারবেন যে এরা কিসের মধ্যে দিয়ে চলছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর হচ্ছে গিয়ে এদের উপর অত্যাচার চালাচ্ছে।
দেখুন, আগে মোটামুটি যখন আমরা ফ্লিপকার্টসে জয়েন করি, ঠিক আছে, তখন কোম্পানি আমাদের একটা অ্যাসিওরেন্স দিয়েছিল যে আমরা এত করে টাকা পাবো, একটা প্রলোভন দেখিয়েছিল, ঠিক আছে। সেই টাকাটা আমাদের জন্য গুড এনাফ ছিল সংসার চালানোর মতন। বাট ইদানিং এক মাস যাবৎ উইদাউট প্রায়র নোটিশ ওরা আমাদের কী করলো, টাকাটা হট করে কমিয়ে দিল, যার কারণে এখন কী হয়ে যাচ্ছে, আমাদের সংসার চালাতে অসুবিধা হয়ে যাচ্ছে। আমি যেমন ভাড়া থাকি, ঠিক আছে, আমাকে একটা বাড়ি ভাড়া দিতে হয়, আমার মেয়ে আছে, মেয়ের আমার টিউশন খরচা আছে, মেয়ের আমার স্কুল ফিস আছে, হ্যাঁ, প্লাস ওই বাদ দিয়ে আমাকে আমার সংসারটাও চালাতে হচ্ছে, এবং আমার গাড়ির মেনটেনেন্স, আমার গাড়ির তেল, এইগুলো যে আমাদের এক্সপেন্সটা FLIPKART যে আমাদের এখন এই মুহূর্তে যে রেট কার্ডটা করেছে, সেই কার্ডটা মানে সেই রেট কার্ডটা গুড এনাফ নয় আমাদের জন্য। মানে আমাদের এতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। হয়তো দেখা যাচ্ছে দিনের শেষে আমাদের কাছে পঞ্চাশটা টাকা পাচ্ছে না, যে সংসার চালাবো তার মতো। তো আমরা চাইছি যে এই জিনিসটা কোম্পানির কানে পৌঁছাক, আমাদের যে পুরনো রেট কার্ড ছিল সেই রেট কার্ডটা ফিরিয়ে নিয়ে আসুক, আদারওয়াইজ আমরা এখন না হলে অবস্থানে যেতে বাধ্য হব। আমরা এই নিয়ে আজ পাঁচ দিন হয়ে গেল আমরা স্ট্রাইকটা করছি, বাট কোম্পানি এতে কোনো কিছু যায় আসছে না, এরা কোনো রেসপন্স করছে না।
পাঁচ দিন, হ্যাঁ।
এরা ভাবছে হয়তো আমরা কুকুর ছাগল আছি, মানে এদের কাছে আমাদের কোনো ভ্যালু নেই। এরা আজ আমাদের ঘাড়ে পা দিয়ে, আমাদের বুকে পা দিয়ে আজ এত মিলিয়ন ডলার কোম্পানি হচ্ছে, বাট এরা আলটিমেটলি যখন ওয়ার্কারদের পে করতে চাইছে তখন এদের কাছে পয়সা হচ্ছে না। এই ধরুন আমরা যে স্ট্রাইক করছি, আমাদের বদলে এরা কী করছে, নতুন কোনো স্টাফ নিচ্ছে, হায়ারিং করছে, তাদের তারা পয়সা দিতে পারছে, সেই প্রলোভন দেখাচ্ছে যে তোমাদের আমরা আটশো টাকা দেবো, হাজার টাকা দেবো, বারোশো টাকা দেবো। বাট যখন ওই ওয়ার্কাররা জয়েন করে গেল, আফটার that one month হয়ে গেল, ওদেরও কিন্তু সেম প্রবলেমটাই ফেস করতে হবে। তো কোম্পানি এটা একটা পলিসি নিয়ে নিয়েছে, জানে আমাদের পশ্চিমবাংলা বেকারত্ব ভর্তি, ছেলে প্রচুর আছে, একটা ছেলে যাবে আর একটা বেকার চলে আসবে, তো কোম্পানি এই অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটা নিচ্ছে। তো আমরা চাইছি যে আদার্স যে গিগ ওয়ার্কার আছে আমাদের এই অবস্থানটাকে সমর্থন করুক। আমরা কালকে থেকে বিজয়গড় চার নম্বর একটা অবস্থানে যাচ্ছি, ঠিক আছে। তো আশেপাশে যারা যেমন ব্লিঙ্কিট হয়ে গেল, জেপটো হয়ে গেল, সুইগি যারা করছে, জোম্যাটো করছে, তাদেরও আমরা বলছি যাদের যাদের প্রবলেম আছে তারা সবাই এসে আমাদের সঙ্গে একত্রিত হও, সহযোগিতা করো। কারণ এইটা আমাদের একটা মেসেজ কোম্পানির কাছে পৌঁছাতে হবে যে তোমরা আমাদের মেরে বড়লোক হতে পারো না, তোমরা যখন বড়লোক হচ্ছ তখন আমাদেরও কিছু তোমাদের পয়সা দিতে হবে, যাতে আমরা আমাদের ফ্যামিলিটাকে ঠিক মতন রাখতে পারি।
আমরা দেখেছি যে কলেজে পড়াশোনা চলাকালীন বা স্কুলেও তারা ছেড়ে দিয়ে কিন্তু এই যে ডেলিভারির কাজে ভীষণ সহজ কাজটা পাওয়া ফলে তো যোগদান করেছে। তোমার নাম কি?
সুদীপ্ত পাড়িয়া।
সুদীপ্ত, কোথায় থাকো?
আমি থাকি বাসধ্বনি।
আচ্ছা, তো পড়াশোনা করো?
হুম। হ্যাঁ, মানে এখন ওই কাজের চাপে, বাড়িরও চাপে, সংসারের চাপে এখন মানে স্তব্ধ রাখতে হয়েছে।
হুম, পড়াশোনা বন্ধ রাখতে হয়েছে।
হ্যাঁ, আবার চালু করার ইচ্ছা আছে, বাট এখন এখানে যা কন্ডিশান, আমারও ইএমআই চলছে, গাড়ির ইএমআই, ফোনের ইএমআই।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করতে?
আমি বিকম।
বিকম, কোন ইয়ার অবধি?
বিকম আমার ফোর্থ মানে ফোর্থ সেম দিয়েছি, ফিফথ সেম দেবো, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ, মানে তুমি এখনো পড়াশোনা করছো কলেজে?
হ্যাঁ, স্টাডি আছে, বাট বন্ধ করার দিকে যাচ্ছে টাকার অভাব।
আচ্ছা, মানে পড়াশোনা বন্ধ করে দেবে এরকম তুমি একটা ভাবনা চিন্তা করছো কেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে এখানে টাকা টাকা তুলতে হবে আমাকে, ইএমআই দিতে হবে, সব কিছু চাপ আছে। এই চাপের জন্য এখন কাজ করতে হবে আমাকে, আমি ওইদিকে তো টাইম দিতে পারছি না, কাজ করে টাকা ইনকাম করতে হবে, তার পাশে যদি সময় পাই তখন আমি সেটা স্টাডি করবো।
আচ্ছা, ধরো যখন তুমি চাকরিটা শুরু করেছিলে তখন বলেছিল কত ঘন্টা কাজ করাবে?
ন ঘন্টা।
ন ঘন্টা কাজ করাবে।
হ্যাঁ
এবার বাকি সময়টা তুমি বাড়ি গিয়ে পড়বে।
হ্যাঁ, কিন্তু ন ঘন্টা কাজ করে আমার সেই ইনকামটা আসছে না, তার জন্য আমাকে আরও বেশি কাজ করতে হচ্ছে। ও বেশি কাজ করার ফলেই ঘুমটাও হচ্ছে না, ওখানে কলেজেও টাইম দিতে পারছি না, এরকম ব্যাপার।
বাড়িতে, মানে পুরো সংসারটা কি তুমিই চালাও মানে এই কাজ করে?
না না, বাবা মা আছে, বাট আমাকে হেল্প করতে হয়।
আচ্ছা
বাবা বাবা অসুস্থ, তা আমাকে হেল্প করতে হবে।
আচ্ছা, মোটামুটি এখানে কত টাকা যখন ঢুকেছিল ধরো কত টাকা রোজগার হতো, এখন কি কি সমস্যা হচ্ছে?
তখন উইকলি উইকলি সমস্যা, উইকলিতে আমরা তুলতাম প্রায়, যদি একটা ইনসেন্টিভের ব্যাপার আছে, ডেলি একটা উইকলি ইনসেন্টিভের ব্যাপার আছে, যদি যদি একশো কুড়িটায় একশো কুড়িটা মারি তখন ষোলোশো টাকা হচ্ছে, মানে এখন সেটা আটশো টাকা করে দিয়েছে কমিয়ে, মানে আগে রেট কার্ড যা ছিল তার থেকে আরও কমিয়ে দিয়েছে, হাফ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের নিয়ম হচ্ছে আমাদের কি, আমরা তোমরা কাজ করো, ভালো হলে বাড়াবো, কিন্তু কোম্পানি কমাচ্ছে, কিন্তু কেন কমাবে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আমরা কোম্পানিকে এটাও বলেছি ঠিক আছে রেট কার্ড আমরা নয় কমাতে পারলেন, ওরা চেঞ্জ করে সেন্ট্রালি। আমরা বললাম কি একটা অর্ডারে পেয়ে আমাদের ডেলি সার্চ হয়, একটা একটা টাকা হয়তো পঁচিশ টাকা একটা অর্ডারে হলো, এক্সট্রা করে আমাদের পাঁচ টাকা কি সাত টাকা দেয়, আমরা সেটা বলেছি। আদার্স আদার্স যেখানে যেখানে স্টোর আছে, তারাতলা বলো, জোকা বলো, সিডিটি বলো, সেখানে যখন ওই রেট কার্ডের মানে ওই ডেলি চার্জটা দিতে পারছে, আমাদেরকে কেন দিতে পারবে না? এটাই আমাদের মেন বক্তব্য ছিল। আমাদের আজ হয়ে গেল পাঁচ দিন ধরে স্ট্রাইক চলছে। আমরা এখন ডিসিশন নিয়ে সব জায়গায় ভিজিট করব। আমরা গল্ফগ্রিন থানা, যাদবপুর থানা, সব জায়গায় কন্ট্যাক্ট করা হয়ে গেছে। এখন আপাতত আমাদের স্টোর বন্ধ, তাও ওরা কথা কোনো মতো শুনবে না, আমাদের কথা কোনো মতে শুনছে না। আমরাও এরকম ধরে একটা জেদ রেখেছি, সমস্ত মিডিয়া আজকের পাঁচ দিন ধরে স্ট্রাইক চলছে, আরও আমরা চাইছি আরও এগাবো সবাইকে নিয়ে।
আচ্ছা, এই যে উনিশ মানে আঠেরো ঘন্টা ষোলো ঘন্টা করে তো কাজ করতে হচ্ছে, বাড়ি গিয়ে তো পড়ার সময় পাচ্ছ না।
ওই জন্যই তো বলছি বন্ধ করে দেবো, পড়ার সময়টা পাচ্ছি।
লাস্ট কবে কলেজ গেছিলে?
লাস্ট হয়ে গেছে প্রায় তিন মাস,
তিন মাস।
তিন মাস আগে কলেজ গেছে। ওই এক্সাম টাইমগুলো কলেজ থেকে বলছে, এখন তো আগে যেটা ছিল যে অ্যাটেন্ডেন্সের ব্যাপার, এখন অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা উঠে গেছে বলে হ্যাঁ সে তো না, সেটা তো পাচ্ছি।
কলেজ থেকে কি বলছে? হ্যাঁ, কিন্তু পরীক্ষা দিতে গেলে তো পড়াশোনা করতে হবে, সেই সময়টা পাচ্ছ?
ওই নোটস নোটস নিয়ে যেটুকু হয় সেইটুকু, তাও সাপ্লি জমছে, কিছু করার নেই। আবার সেই সাপ্লির টাকাওগুলো দিতে হচ্ছে, এদিকেও দিতে হচ্ছে, এদিকেও দিতে হচ্ছে, সব দিকে সমস্যা নিয়ে তার মধ্যে এখানে চলছে। এই পাঁচ দিন আমাদের পুরো কাজ বন্ধ, মাসে শেষ হতে যায়, লোন আছে প্রচুর, সবার লোন আছে, সবাই চাপের মধ্যে আছে।